তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার লেগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লেগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। তারপর কি?
ওরে মজনু সাকয় সোনার চান কইর না আর দেরি,
আই মজনু কয় সোনার চানাইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তো
জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না।
পীড়িতের এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা,
জগতের পীড়িত ভালা না ভালা না গো,
পীড়িতে শান্তি মিলে না,
পীড়িতের এমনই রীতি এমনই রীতি গো।
সুখ চাইলে মিলে যন্ত্রণা।
আজকে ঢুলিক অবসর দিব না।
সে
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
এই
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে একটা পুরো গান গাওয়ার চেষ্টা করলাম, কেমন হয়েছে গানটা জানি না, তারপরেও মন রাখার চেষ্টা করেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি আমেরিকা থেকে দেখতেছি, দেলাওয়ার হাসান, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? একটু কমেন্ট পড়লেই। আমি সিলেট থেকে দেখতেছি, ভুবন মোহন রূপকুমারী, হ্যাঁ গাওয়ার চেষ্টা করবো, ধন্যবাদ। তানিয়া আপু, আপনার শ্বশুরবাড়ি ধনুর মথুরাপুর, রামবল্লভপুর, খাদুলি। ভুবন মোহন রূপ তোমারি,
ভুবন মোহন রূপ কুমারী,
দেখলে প্রাণ জুড়াই, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়,
আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়।
তারপরে
আমার বাড়ি আইতে বন্ধু কে করলো মানা, তুমি বিনা বাঁচি না বন্ধু রে, তাই না?
দেখেন আমার বাড়ি আসতে বন্ধু কে করলো মানা, তোমায় কে করলো মানা।
আমার একটা নিত্য আইও নিত্য যাইও রে,
নিত্য আয়ো নিত্য যায়ো, না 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 না।
এই যে বাসনা বন্ধু আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়।
আমার বাড়ি আমার বাড়ি আয়ো, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়।
চর খাদুলি না, রামবল্লভপুর খাদুলি। বড় লোক হয়ে গেছো দুইজনই দেখছি, একশোটা কমেন্ট করলাম।
সজীব আকন্দ ভাইয়া, সরি সরি কারণ দেখি নাই
সরি ভাইয়া, গান বলার সময় কমেন্ট পড়া যায় না, সবের কমেন্টই চোখে পড়তেছে বাট বলতে পারতেছি না।
আর রিপ্লাই দেওয়ারও চেষ্টা করতেছি।
সাদিয়ার বাড়ি নাই, আমার নাই কোনো নাম নাই, আমার ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও।
আমার নাই বাড়ি ঘর নাই, ঘর বাড়ি নাই, তোমরা আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই,
তোর ভাবনা আর আমার ভাবনা এক, তাই না?
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
বুঝলাম না কমেন্টটা। সঙ্গীত একটা সাধনা, গান আসে ভেতর থেকে, বাট এখানে গানের সচরাচর অসম্মান করা হচ্ছে। মান্নাদি স্যারের ভালোবাসার গানটি পুরোটা শুনতে চাই। কিভাবে গানের অসম্মান করলাম আপনি একটু বলে যাবেন কমেন্টে। মানে কিছু না পাইলে আজগবি একটা কমেন্ট করলে মনে করে যে আমি বড় হয়ে গেলাম। হাই রে। হুম,
শিমুল ইসলাম তিনটা গানের কথা বলতে একটা গানও বলেন নাই আপনারা।
তিনটা গানের কথা বলছি, একটা গানও বলেন নাই।
কি গান ভাইয়া কমেন্টে বলেন।
কি গানের কথা বলছেন? পাগল হাসানের একটা গান করেন। মেসেজ করি কিন্তু মেসেজের উত্তর পাই না। জানি মন কেমন আছো? ও মা গো, আপনি কোথাকার জানি মন আসলেন? ভালো আছি।
কেন্দে কয় পাগল হাসানে সেল মারলা বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না,
আমরা তো সেল খাই নাই। খাদুলি সাতাশ পারে, এই জন্যই বললাম রামবল্লভপুর খাদুলি।
ও পাষাণ বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না।
কাস্টমার কেয়ার
লা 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 লা।
দাও। শোনা বন্ধু রে। হ্যাঁ, গরম বলে কি হলো?
খেতা দিয়া লুঙ্গি শিলাই, এটা ক, এটা তোর ভালো হয়। নুন আনতে পান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, মাসি আসে কিস কর নিচ্ছে সাদিয়া। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। আর না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। সাজাইতে পারলাম না জীবন
সুখের সমতুল্য,
এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য।
দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, ও কেন তিলে তিলে নিঃস্ব হলাম।
আর না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আরে ও বন্ধু রে,
না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়।
জোর করিয়া পাগল ও
না করিয়া পাগল হাসান
কুল কলঙ্কের ভয়,
প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু,
দয়াময়ী হইও। এই
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও,
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে পুষি,
আমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর
রে, খুঁড়তাছে কবর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা।
আমার বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলি রে তুই।
আপন মানুষ চেনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন কে কাদায় রে, আপন কে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়।
কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সনে করে পিরিতি গেল জাতি কুলমান।
ওরে নিষ্ঠুর আমার গেল জাতি কুলমান, হাইরে
যে পাখি আদর বোঝে না, না গো, তারে আদর করতে যেও না।
না রে।
যে পাখি মায়া বোঝে না, না গো, তারে মায়া করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না গো, তারে আদর করতে যেও না। আজকে আমার এই পর্যন্তই গান শেষ। পরবর্তী লাইভে এসে আরো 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 চমলক্ষ চমলক্ষ
চমলাক্কো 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 চমলাক্কো
এ হারামজাদা মারমনি,
চমলাক্কো।
ডিজে লাগা কে, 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 ডিজে। এটা কি করছেন আপনারা? আপনাদের জন্য আজকে একটা দুর্ঘটনা ঘটেছে।
কি ঘটলো?
বুঝলাম না কি দুর্ঘটনা ঘটেছে আমাদের জন্য। আপনি অনেকক্ষণ থেকে এই কমেন্টটা করতেছেন, তারপরেও কমেন্টটা পুরো দেখতে পারতেছেন এইটুকুই। কি দুর্ঘটনা ঘটলো? আপনার বউকে আপনার ছেড়ে চলে গেছে? আমাদের লাইভ দেখতেছেন তাই ভাবি রাগ করে চলে গেছে, তাই না? সমস্যা নাই,
আবার পাত্রী খুঁজে দিমনি।
বইয়ের অভাব নাই, একটা ভোজপুরি।